Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে দেখতে পাচ্ছ খুব রোদ উঠেছে, বৃষ্টি নেই। অনেক দিন পরে বৃষ্টিটা বন্ধ হয়েছে, রোদ উঠেছে, ওয়েদারটা খুবই ভালো লাগছে। তা আমি আজকে চলে এসেছি আমাদের বাড়ির বাগানে, সবজি বাগানে। তো এখানে অনেক রকমের সবজি বাবা তো চাষ করে, আছে ঝিঙে আছে, লাউ আছে, উচ্ছে আছে, লঙ্কা, অনেক কিছু আছে। তো আজকে কিছু কিছু সবজি আজকে তুলে নেব, তার কারণ হচ্ছে বৃষ্টির জলে সব নষ্ট হয়ে যাচ্ছে। তো লাউগুলো আজকে তুলে নেব। তো তোমরা দেখতে থাকো পুরোটা, তোমাদেরকে দেখাবো সবটাই। চলে এসেছি, দেখো লাউটা কি সুন্দর লাগছে দেখতে। এখানে ঝিঙেও আছে, আরও দু একটা লাউ আছে, কিন্তু কতটা ভালো আছে জানি না। সব বৃষ্টিতে তো জল ঢুকে গেছে, পোকা হয়ে যাচ্ছে। তো সেই জন্য আজকে সবগুলোই তুলে নেব। দু একটা ঝিঙে আছে আর উচ্ছেও আছে মনে হয় দু একটা। তো যা আছে আজকে সবই তুলে নেব, রেখে লাভ নেই। এই যে উচ্ছে, এখানে আরও একটা উচ্ছে, এখানে একটা ঝিঙে আছে। তো এই ঝিঙেটা দেখো পোকা হয়ে গেছে।
নে ধর, এদিক থেকে তুলবি।
লাউগুলো কেটে নেব এবার। কি ভালো লাগছে নিজেদের বাড়ির গাছের সবজি তুলতে, খুব মজা।
হ্যাঁ।
এখানে আরও একটা আছে, এটাও তুলে নেব। দেখতে তো বাইরে থেকে ভালোই লাগছে, জানি না কেমন হবে কাটার পরে। তো এই আর একটা ছোট্ট মতো, এটাও নিয়ে নিলাম। তিনটে হয়েছে দেখো। একটা ঝিঙে, ঝিঙেটাও নিয়ে নিচ্ছি। উচ্ছে আছে একটা। কত পাখি ডাকছে দেখো চারিপাশে। গ্রামে থাকার এটাই একটা মজা, বাড়ির শাকসবজি।
দে দেখি আর আছে নাকি দেখে আসি।
কি হলো, খিদে পেয়ে গেছে? খিদে পেয়েছে? কি সবজি তো তোলা হয়ে গেছে, তো তোমাদেরকে চলো দেখায় আর একটা সুন্দর জিনিস। আমাদের এই সবজি বাগানের পেছনে আমাদের মাঠে তোমাদেরকে নিয়েছি, চলো। এখানে দেখো এই কদিন বৃষ্টিতে এত জল জমে গেছে, পুরো এখানে পুকুর মতো আছে, পুকুর না ঠিক, তো এটা পুরোই জল ভরে গেছে। বর্ষাকালে এরকমই হয়, এমনি সময় পুকুরটা ফাঁকাই থাকে। তো পুরো জলে পুরো ভরেছে পুকুরটা। এখানে ছোটোবেলাকার অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। ছোটোবেলায় অনেক খেলা করেছি এই পুকুরটাতে, জল দিয়ে থাকতো, মাছ ছিল। তারপর 2000 সালে বন্যার সময় সব মাছ বেরিয়ে চলে যায়। তারপর থেকে আর মাছ টাছ রাখা হয়নি, জলও রাখা হয়নি এই পুকুরে, অমনি খালি পড়ে আছে। তো বর্ষার সময়টা জলে আর কি ভরে যায়। আর এদিকে মাঠের অবস্থা দেখো কি অবস্থা, পুরো জল চারিদিকে। তো আমার আজকের ভিডিওটা তোমার কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।